নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি আজকে শীতের প্রথম সরু চাকলি ঝাল ঝাল বড়া বানালাম। তার জন্য আমি এখানে 400 মতো একদম সিদ্ধ চাল ভিজিয়ে রেখে দিয়েছি সারা রাত্রি, আর 200 গ্রাম মতো কলাইয়ের ডাল দিয়ে সকালবেলা ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর শীতকালে বড়া খেতে সকলেই ভালোবাসে। এবার এগুলোকে আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিচ্ছি। প্রথমে চালটা বেটে নেব, চালের সঙ্গে দুটো লঙ্কা দেবো। আপনারা মিক্সিতে বেটে নিতে পারেন। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন ভিডিওটা, যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। দেখুন, প্রথমে চালটাকে মিহি করে বেটে নিলাম, তারপর তুলে নেওয়ার পর ডালটাকে এরমভাবে মিহি করে বেটে তুলে নিলাম। এবার এর মধ্যে 2 চামচ মৌরি, হাফ ইঞ্চি আদা বেটে নেব। মৌরিটা দিলে এটা খুব সুন্দর একটা সেন্ট হয়, আর মুখে যখন পড়বে দারুণ লাগে খেতে। এবার কলাইয়ের ডালটা আর মৌরি বাটা সব চাল বাটার মধ্যে দিয়ে দিলাম বাটির মধ্যে, দিয়ে ওটাকে হাতে করে চটকে চটকে মাখবো। এবার পরিমাণ মতো লবণ দিলাম। এবার এরমভাবে চটকে চটকে মাখতে থাকবো। প্রথমেই জল দেবে না, এরমভাবে চটকে মেখে নিয়ে মাখবো যাতে ওর মধ্যে কোনো দলা না থাকে। এরমভাবে মেখে নেব। দিয়ে এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এরমভাবে যত মাখবেন তত সুন্দর হবে, কোনো ল্যাম থাকবে না মধ্যে। এরকম দেখুন জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, ঠিক এরকম ব্যাটারটা হবে। এবার গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে গ্যাসটাকে একদম লো করে দেবো। এবার আমি একটা বেগুনের বোট দিয়ে এরমভাবে তেলটাকে গোটা তাওয়াতে লাগিয়ে দিলাম। আমরা যা আলুর দিয়েও পারেন, বেগুনের বোট দিয়ে করলে হাতে তাপ লাগবে না, তার জন্য এরমভাবে তেলটা পুরো তাওয়াতে লাগিয়ে নিলাম। এবার গ্যাসটাকে লো করে দেবো। লো করে ব্যাটারটাকে দিয়ে দেবো। এটা হাতা করে এরমভাবে ছড়িয়ে দেবো। দেখুন কতটা পাতলা হয়েছে আর খেতে দারুণ হয়। বন্ধুরা অনুরোধ হইলে একবার করে দেখবেন, এরকম খুব ভালো লাগে খেতে।
আর শীতকালে বড়া খেতে সকলেই ভালোবাসে। এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট পরেই থালাটা তুলে নেবো। দেখুন আপনা আপনি উঠে যাবে, এটা কত সুন্দর হয়েছে। এবার উল্টে পাল্টে এরমভাবে ভেজে নেব। আবার একটা করে দেখাচ্ছি, দেখুন ঠিক ওরমভাবে তাওয়ার মধ্যে তেল মাখিয়ে নিয়ে তাওয়াটাকে, তাও গ্যাসটাকে লো করে দিয়ে এবার এরমভাবে ব্যাটারটা ছড়িয়ে দেবো। দিয়ে হাতার সাহায্যে এরমভাবে ব্যাটারটাকে চারিধারে ছড়িয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। এবার এর মধ্যে একটা থালা ঢাকা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট পর দেখুন এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখি বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। বাকিগুলো ঠিক এরমভাবে করে তুলে নিচ্ছি। আমি এটা গুড় দিয়ে খেতে সবাই ভালোবাসে, সেই জন্য আমি গুড় দিয়ে সরু চাকলিটা পরিবেশন করেছি। আমরা তরকারি দিয়েও করতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।